পনেরো হাজার টাকা বাজেটে একশো বিশ হার্টজ রিফ্রেশ রেটের বড়সড় একটা ডিসপ্লে, পাওয়ারফুল একটা ফাইভ জি চিপসেট, চৌচল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, ছয় হাজার পাঁচশো এমএচের বড়সড় একটা ব্যাটারির সাথে দেশের মার্কেটে আসতে যাচ্ছে Vivo T four X five G. বাংলাদেশের মার্কেটে ওভারঅল ফোনটা কেমন, বাংলাদেশের মার্কেটে আসতে দাম কত হবে এবং ওভারঅল বাজেট অনুযায়ী ফোনটা আপনাকে কতটা ভ্যালু ফর মানি দিবে, এইসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত কথা বলবো। চলুন ভিডিও শুরু করি। শুরুটা যদি লুক এবং ডিজাইন দিয়ে করি তাহলে এই ফোনটার সামনে দেওয়া হয়েছে মিডল পাঞ্চহোল কাটিং ডিসপ্লে এবং এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে ব্যাক সাইডে বেশ বড়সড় একটা ক্যামেরা বাম্প, দেখতে বেশ বড়সড় লাগছে। দুইটা আলাদা আলাদা কালার ভেরিয়েন্ট আপনি মার্কেটে অ্যাভেলেবেল পাবেন এবং এর যে স্কাই ব্লু ভেরিয়েন্ট, এখানে আপনি জোস লেভেলের একটা টেক্সচার দেখতে পাবেন, যার ফলে ফোনটা দেখতে আরও বেশি জোস লাগছে। তবে এই ফোনটাতে কিন্তু ব্যাকসাইডে ব্যবহার করা হয়েছে প্লাস্টিক, তবে ব্যাকসাইডটা একটু কার্ভ রাখা হয়েছে, যার ফলে হাতে নিলে ভালো একটা হ্যান্ডসন ফিল পাওয়া যাচ্ছিল এবং কর্নারগুলোও কিন্তু বেশ কার্ভ। তো ওভারঅল যদি বলি তাহলে ফোনটা দেখতে বেশ সুন্দর বাজেট সেগমেন্টে। এবং এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন ব্যাকসাইডে যে এলইডি লাইট, সেখানে কিন্তু আপনি লাইটিংয়ের একটা অপশন পেয়ে যাবেন, যেটা আপনি সেটিংস থেকে নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। ফোনটাতে dual nano hybrid SIM card slot পেয়ে যাবেন এবং ফোনটা আইপি সিক্সটি ফোর সাপোর্টেড হওয়ার ফলে পানিতে অথবা ধুলোবালিতে তেমন কোনো সমস্যা হবে না। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন এই ফোনটাতে।
ফোনটার ডিসপ্লে সাইজ হলো six point seven two inch মাপের, যেটা full H D plus I P S L C D panel. আর এর রিফ্রেশ রেট দেওয়া হয়েছে ওয়ান টোয়েন্টি হার্টজ। ডিসপ্লের চিন বেজেলস বাজেট অনুযায়ী আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে। আর এর পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে এক হাজার পঞ্চাশ নিটস, যেটা আমার কাছে একটু কমই মনে হয়েছে, কারণ দেখলেন এর আগে যে সানলাইট ইউজ করলে কিছুটা ব্রাইটনেসের ঘাটতি কিন্তু চোখে পড়ছিল। এছাড়া সব দিকে আমার কাছে ভালোই লেগেছে, ডিসপ্লে কোয়ালিটি আর সব দিক থেকে একদম পারফেক্ট মনে হয়েছে। এবার পারফরমেন্স সেক্টর, মিডিয়াটেকের Dimensity seven thousand three hundred chipset use করা হয়েছে, যেটা মাল্টিটাস্কিংয়ের জন্য ওয়ান অফ the best একটা চিপসেট। এলপিডিডিআর ফোর এক্স র্যাম এবং U F S three point one storage ব্যবহার করা হয়েছে এই ফোনটাতে, যার অ্যান্টুটু স্কোর দাঁড়িয়েছে প্রায় সাত লক্ষ। তো এখানে আপনি PUBG, Free Fire, Call of Duty, Asphalt নাইনের মতো গেমগুলো খুবই ইজিলি রান করাতে পারবেন মিডিয়াম গ্রাফিক্সে। হাই গ্রাফিক্সে প্লে করতে গেলে অবশ্যই কিছুটা ল্যাগ ইস্যু অথবা ফ্রেম ড্রপ ইস্যু কিন্তু আপনাকে ফেস করতেই হবে। পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরার সাথে সামনে এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পাবেন। ব্যাক প্যানেলে আরও একটা দুই মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা পাচ্ছেন। ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন, মোটামুটি বাজেট অনুযায়ী একদম ঠিকঠাকই আছে, তবে ক্যামেরা সেকশন ইমপ্রুভ করার কিন্তু আরেকটু জায়গা ছিল। ফোনটাতে ছয় হাজার পাঁচশো এমএচের বিশাল একটা ব্যাটারির সাথে চৌচল্লিশ ওয়াটের একটা ফাস্ট চার্জার দেওয়া হয়েছে। এবার আমরা ফোনটার দাম নিয়ে কথা বলবো। ফোনটার ছয় একশো আঠাশ জিবি তেরো হাজার নয়শো নিরানব্বই রুপিতে লঞ্চ করা হয়েছে, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় উনিশ হাজার চারশো টাকা। বাংলাদেশের মার্কেটে এই ফোনটা অফিসিয়ালভাবে যখন আসবে তখন ধরে রাখতে পারেন এর দাম হবে একুশ হাজার থেকে বাইশ হাজার টাকা। তো আপনাদের কাছে এই ফোনটা কেমন কি লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। বাজেট সেগমেন্টে কিন্তু এই ফোনটা আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে।
আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।